RG Kar মেডিকেলে মহিলা চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনা নাড়িয়ে দিয়েছে গোটা দেশকে। প্রতিবাদের ঝড় উঠেছে সর্বস্তরে। প্রতিবাদ মিছিল করছেন নাট্য ব্যক্তিত্বরা। দোষীদের গ্রেপ্তারের দাবিতে সরব অভিনেতা অভিনেত্রীরা। সোমবার বিচার চেয়ে পথে নামলেন সঙ্গীত শিল্পীরা।
যে জাস্টিসটা এনে দেবে আমরা তার পক্ষে থাকব। সেটা শাসক দল এনে দিলে আমরা তার পক্ষে থাকবো। যদি শাসক দল না পারেন, যদি অন্য কোনো দল পারেন, আমরা সেই দলের পক্ষে থাকবো। কিন্তু আমরা চাইছি জাস্টিস, এইটাই, এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি।
গোটা পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের বাইরে একটা জিনিসই তো চাইছে মানুষের, চিরকালীন চাহিদা, এবং সেই চাহিদাটা আজকে এরকম জায়গায় পৌঁছেছে কেন? মানুষের মনে হচ্ছে যে জাস্টিসটা হচ্ছে না, কিছু কথাবার্তা শুনে সেটা কনফিউজড হয়ে যাচ্ছি আমরা। যার জন্যই আমাদের আর্জি অত্যন্ত শান্ত আর্জি, শান্তিভাবে আমরা বলছি যে আমরা জাস্টিস।
সন্ধ্যের রাজপথে গানে প্রতিবাদে গলা মিলালেন একাধিক শিল্পী। নবনালন্দা স্কুলের সামনে থেকে গোলপার্ক মোড় পর্যন্ত মিছিল করেন সঙ্গীত শিল্পীরা। মিছিলে হাঁটেন রূপম ইসলাম, লগ্নজিতা চক্রবর্তী, ইমন চক্রবর্তী, লোপামুদ্রা, দেবজ্যোতি মিশ্র, মনোময় ভট্টাচার্য, অন্তরা চৌধুরী, শুভমিতা বন্দ্যোপাধ্যায়।
জাস্টিস মেলার জন্যই তো আমরা সবাই আজকে সারা পশ্চিমবাংলা, সারা ভারতবর্ষের অনেক জায়গায় সবাই পথে নেমেছে। আমাদের কাছে একটাই প্রার্থনা, যত তাড়াতাড়ি সম্ভব দোষী বা দোষীদের ধরা হোক এবং তাদেরকে কঠিন থেকে কঠিনতর এমন একটা শাস্তি দেওয়া হোক যে শাস্তি আগে কেউ পায়নি, যাতে কোনোদিন আর কোনো মেয়ের ওপর এরকম এরকম শারীরিক নির্যাতন না হয়।
এরকম একটা নক্কারজনক ঘটনা, এরকম একটা নৃশংস ঘটনা, এটা শাস্তি হোক এবং এমন দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যারা এবং যে যে জড়িত এই বিষয়টার মধ্যে তাদের প্রত্যেকের এমন দৃষ্টান্তমূলক শাস্তি হোক, গোটা পৃথিবী যেন সেইটাকে দৃষ্টান্ত হিসেবে মেনে চলে। আমাদের এই একটাই আর্জি, আমরা এই কারণে সবাই আজকে একসঙ্গে পায়ে পা মিলিয়ে, গলায় গলা মিলিয়ে, হাতে হাত মিলিয়ে হেঁটেছি সবাই আমরা।
বিচারের দাবিতে চোদ্দই আগস্ট রাত জেগেছে শহর। শনিবার মধ্যরাতে গিরিশ পার্ক থেকে আরজিকর হাসপাতাল পর্যন্ত মিছিলে পা মেলান নাট্য ব্যক্তিত্বরা। রবিবার অভিনেতা অভিনেত্রীদের মিছিলে হাজির ছিলেন অঙ্কুশ বেন্দ্রিলা, রাজ চক্রবর্তী, শুভশ্রী গঙ্গোপাধ্যায়, শাশ্বত চট্টোপাধ্যায়, ঋত্বিক চক্রবর্তী, শ্রাবন্তী চট্টোপাধ্যায়, আবির চট্টোপাধ্যায়, পরমব্রত চট্টোপাধ্যায়। আরজিকর কাণ্ডে দ্রুত অপরাধীকে খুঁজে বের করে কড়া শাস্তির দাবি করেন আবির চট্টোপাধ্যায়, অরিন্দম শীল, পাওলি দাম, অঞ্জন দত্ত। এবার পথে নামলেন সঙ্গীত শিল্পীরাও। অর্ণব মুখোপাধ্যায় ও অতসী মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।